রাগ, ক্ষোভ বা অভিমান যাই বলুন না কেন, এবার তামিম ইকবাল আগুন ধরিয়ে দিলেন তার নিজ প্রোফাইলে এক লম্বা পোস্ট করে। প্রায় চার থেকে পাঁচটি পয়েন্ট তিনি সেই পোস্টে উল্লেখ করেছেন, যেখানে মিডিয়ায় নাসুমের ইস্যু নিয়ে তামিমকে জড়ানো, সাকিব আল হাসান বিভিন্ন সময় তামিম ইকবালের ব্যাপারে মিডিয়ায় খোঁচাখুচি করা, ক্রিকেট প্রশাসনে আসবেন কিনা, বিশেষ এক ব্যক্তির সাথে হাত মেলাবেন কিনা, এইসব ব্যাপার নিয়ে খোলামেলা কথা বলেছেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কি বলেছেন তামিম ইকবাল। আমি আপনাদের সঙ্গে কখনো হাত মেলাবো না। যারা আমার পিছু নিয়েছেন, আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছেন, আমাকে হাত করার জন্য সেই মানুষগুলোকে বলছি, আমি কখনো আপনাদের সঙ্গে হাত মেলাবো না। আমি যদি কখনো ক্রিকেট প্রশাসনে আসি, সঠিক পথ ধরেই আসবো এবং শুধুমাত্র ক্রিকেটের ভালোর জন্যই আসবো। প্রয়োজন হলে কখনো ক্রিকেট বোর্ডে আসবো না, তবুও আপনাদের সঙ্গে হাত মেলাবো না। যারা আমার ভক্ত, সমর্থক ও বাংলাদেশ ক্রিকেটের অনুসারী, তাদের জন্য বলছি, কোনো একজন ব্যক্তির নিজস্ব ধারণা আর তদন্ত রিপোর্টে অভিযুক্ত হওয়া দুটির মধ্যে ব্যবধান আকাশ পাতাল। একজন ব্যক্তি তার ব্যক্তিগত ধারণার কথা বলেছেন তদন্ত কমিটিতে, সেটা তার ব্যাপার। সেই ব্যক্তি আগেও একটি টিভি চ্যানেলে আমার বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন, নানা সময় নানা কিছু বলেছেন। আমি কখনো প্রকাশ্যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ করিনি। শুধু এতটুকু বলেছি, তদন্ত কমিটির রিপোর্টে কোনো অভিযোগ আমার বিরুদ্ধে করা হয়নি এবং তথ্য ফাঁস করা সংক্রান্ত কোনো কিছু তারা আমাকে জিজ্ঞাসাও করেনি। আমি তো তখন দলেই ছিলাম না। তদন্ত কমিটির কাছেও এইরকম মনে হলে নিশ্চয়ই তারা একবার হলেও সে প্রসঙ্গ তুলতেন বা আমাকে জিজ্ঞাসা করতেন। কোনো এক ব্যক্তির নিজস্ব ধারণা আর তদন্ত কমিটির অভিযোগের মধ্যে যে বিশাল ব্যবধান আছে, আশা করি সবাই বুঝতে পারবেন। এই ব্যাপারটিকে যারা ভিন্নভাবে উপস্থাপন করেছেন অসৎ উদ্দেশ্য নিয়ে, তাদেরকে আবারও বলছি, আমাকে কোনোভাবেই আপনাদের কাতারে পাবেন না, আমি হাত মেলাবো না। দর্শক, তামিম ইকবালের এই স্ট্যাটাস নিয়ে আপনার কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।